আমার একটা তুমি চাই, যে তুমিটার সাথে কথা বললে আমার মনে হবে এই পৃথিবীর সব সুখ পেয়ে গেছি, মরলেও আর আফসোস থাকবে না। আমার একটা তুমি চাই। আমি ইচ্ছে করে না খেয়ে বসে থাকবো, আমি হাজারবার খাবো না বলা সত্ত্বেও সে আমার তুমিটা আমাকে জোর করে বকা দিয়ে খেতে বলবে। আমার এমন একটা তুমি চাই যার চোখের দিকে তাকালে আমি আমার এই পৃথিবীর জান্নাত দেখতে পারবো। এমন একটা তুমি চাই। আমাদের মধ্যে অনেক ঝগড়ার পরে বলবে থাক বাদ দাও বলে সব ঠিক করে ফেলবে। আমাদের মধ্যে দূরত্ব থাকবে ঠিকই, কিন্তু আমাদের ভালোবাসা একটুও কমবে না। আমার তুমিটা আহামরি সুন্দর থাকবে না, কিন্তু আমার তুমিটা আমাকে অনেক ভালোবাসবে। হ্যাঁ, আমি ঠিক এমন একটা তুমি চাই।